হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তা আজকে হচ্ছে সারাদিনের কাজ শেষ করে একটু সবজি কিনতে যাব সবজির দোকানে। তো সেই ভিডিওটাই হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি আর আমার ছেলে হচ্ছে রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। তো এই দেখো আমরা চলে আসছি এখন হচ্ছে সবজির দোকানে। আমার ছেলে আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার আগে আগে হাঁটতেছে, আর আমি হচ্ছে ওনাদের পিছনে পিছনে হাঁটতেছি। দেখো এই লোকটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব পরিচিত, যেহেতু আমার হাজব্যান্ডও দোকানদার, আর এক পাশাপাশি ওনারা হচ্ছে দোকান, সবজির দোকান আর আমার হাজব্যান্ডের দোকান। তো দেখো এখানকার সবজিগুলো খুব ফ্রেশ তাজা। তো আমরা দেখতেছিলাম যে কি কি সবজি নেওয়া যায় আর কি। দেখো আমাদের সাথে তোমরাও দেখো, এখানে এত বড় বড় মরিচ পাওয়া যায়। মরিচ দেখে তো আমি অবাক, বলে না I am তো অবাক, এত বড় বড় মরিচ এখানে। কিন্তু মরিচগুলোতে একদম ঝাল নেই, ঝাল ছাড়া মরিচ। দেখো এক একটা মরিচ কত বড় বড়। তো যাই হোক, আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছি। এখানে আলু পেঁয়াজ স্টক করা আছে, যেগুলো হচ্ছে আলু, আর ওই যে ওদিকে লাল বস্তাতে হচ্ছে সব পেঁয়াজ, পেছনে হচ্ছে গোটাউন আর কি। তো আমরা এখানে আর যাব না, আমরা হচ্ছে পুরাটা দোকান এমনি ঘুরে ঘুরে দেখতেছি কোনটা নেওয়া যায়। এই যে এদিকে হচ্ছে সব সবজি, যার যার পছন্দ মতো হচ্ছে সে সে কিনে। দোকানটাতে হচ্ছে অত একটা ভিড় ছিল না, কারণ আমরা গেছি হচ্ছে অনেক রাত্রে। এমনিতে সন্ধ্যাবেলায় বা দুপুরের দিকে এই দোকানে অনেক লোকজন হয়, কিন্তু আমরা যেহেতু রাত্রে গেছি সেজন্য সেরকমভাবে কোনো লোক ছিল না। তো আমরা হচ্ছে এখান থেকে ক্যাপসিকাম নিয়েছিলাম, আর হচ্ছে এখন আসছে আমরা ফল কিনতে। এই দেখো এদিক দিয়ে হচ্ছে ফল, আমরা হচ্ছে আম নিব আর দেখি কি ফল নেওয়া যায়। আর আম দুধটা হচ্ছে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমার ছেলে আর আমার হাজব্যান্ড, ওদের আম দুধ হলে আর কিছু লাগে না। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আম নিব আমরা, আর দেখতেছি কি কি ফল নেওয়া যায়। দেখো ফলগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল। আনারসগুলোকে কি সুন্দর করে ওনারা দাঁড় করিয়ে রেখে ডেকোরেশন করেছে, আমার কাছে দেখতে এই সাইডটা খুব ভালো লাগছিল। দোকানটা হচ্ছে বেশি দিন দেয় নাই, কত 15 থেকে 20 দিন হচ্ছে এই দোকানটা চালু করেছে, সবজির দোকানটা একদম নতুন। সেই জন্য হচ্ছে সমস্ত সবজি ফল সব কিছুরই ভিতরেই হচ্ছে ডিসকাউন্ট ছিল, যেহেতু নতুন চালু করছে ভাইয়ারা।
এখান থেকে যাই নেওয়া হয়েছে তো সব কিছুতেই হচ্ছে ডিসকাউন্ট ছিল। সৌদি আরবের এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগে। নতুন কোনো সবজির দোকান, মাছের দোকান বা হচ্ছে হোটেল খুললে সব কিছুতেই হচ্ছে প্রথম প্রথম কয়েকদিন ডিসকাউন্ট থাকে। এই সিস্টেমটা আমার অনেক ভালো লাগে। তো ওই সবজির দোকান থেকে বের হয়ে হচ্ছে আমরা আরেকটা সবজির দোকানে চলে আসছি। এখানে এসে হচ্ছে এখানকার সবজির দোকানের ভাইয়াটা আব্দুর রহমানকে একটা কলা দিছে খাওয়ার জন্য। তো আব্দুর রহমান হচ্ছে কলাটা ছিলে খাচ্ছে, আর আমি হচ্ছে দেখো দেখতেছি। ওই দোকান থেকে বের হয়ে হচ্ছে এই দোকানে চলে আসছি। তো আমি দেখতেছি কি কি আছে দোকানে আর কি। এই দোকানটাতে হচ্ছে আজকে প্রথমেই আমি আসছি, এর আগে আর কখনো আসা হয় নাই। আর যখনই সবজি বা মাছ কেনার দরকার হয় তখন হচ্ছে আমার হাজব্যান্ডই বাজার করে নিয়ে যায়, কিনে নিয়ে যায়। আমার কখনো দোকানে আসা হয় না। তো যেহেতু আমি একটু বাইরে নামছি, তো আমার হাজব্যান্ড বলতেছে দেখো তোমার পছন্দ মতো সবজি বা ফল তুমি নিয়ে নাও, তুমি কোনটা নিবা, তুমি পছন্দ করে আজকে বাজার করো। সেই জন্য হচ্ছে আজকে সবজির দোকান আমাকে নিয়ে আসা। দেখো এগুলো হচ্ছে চেরি, খুব সুন্দর করে সাজিয়ে রাখছে ভাইয়ারা এগুলোকে বক্সে বক্সে করে। আমার কাছে এখানকার দোকানের ডেকোরগুলো খুব ভালো লাগে। এখানে আবার হচ্ছে মোসাক্কেল ফ্রুটসও পাওয়া যায়, ধরো তোমার কলা, তারপর হচ্ছে আঙ্গুর, দেন হচ্ছে তোমার আপেল, এরকম কয়েক রকমের ফ্রুটস মিলিয়ে হচ্ছে একটা বক্সে করে ওনারা বিক্রি করে। তো সব কিছু <laughs> 2-3 আইটেমের ফ্রুটস একসাথে বিক্রি করে দেখে, এই জন্য এটাকে আরবি ভাষায় বলে আর কি মোশাক্কেল ফ্রুটস। তো তোমরা আবার বলতে পারো যে আপু মোশাক্কেল ফ্রুটস কি, মানে 3-4 আইটেমের ফ্রুটস একসাথে বিক্রি করে আর কি। দেখো তো আমরা হচ্ছে সবজির দোকান থেকে বাসায় চলে আসছি। দেখো আমরা কি কি ফ্রুটস আনছি আজকে দুইটা সবজির দোকান থেকে। তা আমরা হচ্ছে এখানে মালটা নিয়ে আসছি, আর হচ্ছে এই যে একটা সাম্মাম নিয়ে আসছি। বাট সাম্মামটা যখন বাসায় কেটে খাইছি এতটা মজা ছিল। দোকানের ভাইয়াটাই হচ্ছে সাম্মামটা আমাদেরকে চুজ করে দিছে। আমরা বলছিলাম যে মিষ্টি দেখে একটা সাম্মাম দাও, উনি হচ্ছে উনার পছন্দ মতো এই সাম্মামটা আমাদেরকে বেছে দিছে। কিন্তু সাম্মামটা অনেক মিষ্টি ছিল, কেটে খাওয়ার পরে বুঝছি আর কি। তো আমি তো ভিডিওটা করার 2 থেকে 3 দিন পর আপলোড দিছি। তো এখানে হচ্ছে যে আম নিয়ে আসছি, দেখো আমগুলো এত মিষ্টি, এই আমগুলো অনেক মিষ্টি হয়, এই আমগুলো দুধ দিয়ে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলতেছি লাইক করবে, কমেন্ট করবে, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আল্লাহ হাফেজ।